সোনালি, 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 হাততালি চলবে। সোনালি, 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 সোনালি।
Thank you. আপনারা বসেন, এমডি স্যার চলে আসেন। এমডি স্যারের জন্য সেরা একটা করতালি দেন। আমাদের Roni sir, MD sir, Rafiqul Islam sir চলে আসছে। এই করতালিতে সে বললো কি, এরা কি ঘুমায় আছে? সর্বশ্রেষ্ঠ একটা করতালি হবে আর। Thank you, thank you. বসেন বসেন, প্লিজ বসেন। আমি কোন প্রসঙ্গে ছিলাম আপনাদের যে প্রত্যেকটা মানুষের চারটা দরকার নাকি? চারটে বিষয়। এক নম্বর কি? মানি। পৃথিবীতে বেঁচে থাকার জন্য প্রত্যেকটা মানুষের এই চারটে জিনিস দরকার। এক নম্বর কি? Money is time, time is money, right কিনা? কেন অনেক হুজুর মাওলানা মুফতিও আছেন এখানে, মাইন্ড করেন না, আপনাদের প্রতি সম্মান রেখে কথা বলছি। আচ্ছা, আপনি একটা বলেন যে আমার এত টাকা দরকার নাই, আরে টাকা যদি না হয় আপনি হজে যাবেন কিভাবে? আপনি মসজিদ মাদ্রাসার দান জাকাত কিভাবে করবেন? টাকা তাহলে লাগবে কিনা? আমার অনেক টাকা আছে কিন্তু আমার কি নাই? সম্মান নাই। তাহলে আমার অনেক টাকা আছে, আমার সম্মান নাই, তাহলে এই টাকার ভ্যালু আছে? তাহলে আমার টাকার সাথে কি দরকার? সম্মান নিয়ে বেঁচে থাকা দরকার। আমার অনেক টাকা আছে, আমার সম্মান আছে, আমার জনপ্রিয়তা নাই, মানে লোকজন আমার ফেভারে না, বা লোকজন আমাকে ভালোবাসে না, বলে যে উনি 18টা বাড়ির মালিক ঠিক, কিন্তু কিপটা কি করুন নাকি লুঙ্গি পরে এখনো হাঁটে। পুরান টাকা আছে না অনেকে? আমাদের পুরান টাকা গেলে দেখবেন অনেকে 10-12টা বাড়ির মালিক, কোটি কোটি টাকার মালিক, কিন্তু লুঙ্গি পরে হাঁটে। যাই হোক, তাহলে আমরা অতীত যাচ্ছি না। আমরা যে বিষয় ছিলাম সেটা হলো যে পৃথিবীতে বেঁচে থাকার জন্য চারটে জিনিস দরকার: টাকা, সম্মান, পরিচিতি, জনপ্রিয়তা। এই চারটা সবকিছু কোথায় আছে? কোথায় আছে? এই কয়েকজন সোনালী, আর বাকিরা বুঝেই নাই। ঘুমায় আছেন? তাহলে পৃথিবীতে বেঁচে থাকার জন্য এই চারটা জিনিস দরকার প্রত্যেকটা মানুষের। এই চারটা জিনিস এই সোনালীতে আছে। সোনালীর জন্য একটা শ্রেষ্ঠ করতালি হওয়া উচিত। তাহলে সোনালীর জন্য করতালি হওয়া উচিত না? তাহলে বুঝছেন, আপনি যে ইনভাইট করে আনছেন, যে এপে করতে দিছে, আপনি বললাম যে পূর্বপুরুষ বা বাপ দাদা ভালো কাজ করছেন বিধায় আপনি আসছেন, এই সুযোগটাকে কাজে লাগাবেন, অবহেলা করেন না। তা না হলে ঠিক করবেন পরবর্তীতে এই প্রোগ্রামে আসতে পারেন না, আপনি তো দিয়ে দিবে না। বলতে আপনি সেই অদম যে এত সুন্দর প্রোগ্রাম পেয়ে, সোনালীর মতো একটা প্ল্যাটফর্ম পেয়ে, সিনিয়রদের সফলতা কাহিনী শোনার পরও আপনি ঘুমাই থাকেন। আমার মনে হয় আজকে আপনাদের ঘুম ভাঙবে, ভাঙবে কিনা? তাহলে আমি আর কথা বলবো না, যেহেতু সিনিয়র স্যার আসে, দুইটার আগে আমাদের ছেড়ে দিতে হবে। আমি 1 মিনিটে শেষ করে দিচ্ছি। তাহলে দুইটা গল্প দিয়ে শেষ করে দেই। মমতাজ আপার গল্প বলবো না, আজকে বলবো যে আজকে আমাদের এপে ইউনিট ব্রাঞ্চ ফজলু স্যার, আমরা সবাই অনেক চমৎকার চমৎকার কথা বলছি। হ্যাঁ, আপনি সব কথা ভালো লাগে নাই, কোনো না কোনো কথা কারো একটা হৃদয় তোলা দিয়েছে, কাজে লেগেছে, ডাকে গেছে, ওই কথাকে কেন্দ্র করে চ্যালেঞ্জ করে কাজ করে সোনালীতে সফল হয়ে যান, মুস্তফা হয়ে যান, আর কিছু লাগবে না। এই মুস্তফার মতো খালি বলবেন বস আমি চাই, সারাটা চাই, ফাল দিলে হবে না। মুস্তফার মতো জ্বলতে হবে, আগুনের মতো জ্বলতে হবে যে আমি চাই চাই, তাহলে হবে। ক্লিয়ার বিষয়গুলো? তাহলে আমরা ওই দাদা নাতি ওয়াজ দেওয়া শেষ করে দেই। দাদা নাতি ওয়াজ শুনতে গেছে, এত ভালো ভালো স্যাররা আমাদের অনেক তথ্য দিবে, অনেক ইনফরমেশন দিবে, কিন্তু শোনার পরে ওই সাঁকো পার নদী ছোট একটা খাল পার হওয়ার সময় বলবেন যে মালতি কাঁচা দিবেন, দাদা নাতি বলবে কি, দাদা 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 থামেন, কি করতেছেন? তাই এত কাঁচা পারিস কেন? তাই আপনি শুনলেন না হুজুর বান বললো কি যে হে মুসলমান ভাই ও বোনেরা, মানে গিরার উপরে কাপড় উঠাইন না, তাহলে ওযু ফরজ নষ্ট হয়ে যাবে। আপনি তো ওযু ফরজ নষ্ট করতেছেন।
থাম বেটা বেশি বুঝো, ওভার করো, আজকে পারে নেবো নাকি, ওখানেই রেখে যাবো। তাই আজকে অনেক ভালো কথা শুনবেন, এখানে রেখেছেন না, হৃদয়ের মধ্যে চ্যালেঞ্জ করে নিয়ে যান, তাহলে জীবনে কামিয়াব হবেন। আর একটা কথা বলে যাচ্ছি যে সোনালী বলে যে বাংলা গ্রামীণ কি বলে, যেখানেই থাকুন কাছে থাকুন। আমি বলবো যেখানেই থাকুন সোনালীতে থাকুন, সোনালীতে লেগে থাকুন, সোনালীতে লেগে থাকুন, সফল আপনার হবে, দেখা হবে বিজয়।
ধন্যবাদ, ধন্যবাদ মনির রহমান স্যারকে ওনার বক্তব্য দেওয়ার জন্য। এই পর্যায়ে আমি আপনাদের সবাইকে জানাইতে বলছি, যারা সম্মানিত করুন আমাদের সিইও স্যার এবং এমডি আরফিন বাদল রনি স্যারকে। সবাই হাত তালি দেন। সোনালী, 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 thank you সবাইকে। বসুন। এই পর্যায়ে আমাদের মাঝে মূল্যবান বক্তব্য রাখবেন Arifin Badal Roni, executive sir, MD sir Arifin Badal Roni স্যারকে।
আসসালামু আলাইকুম। প্রথমে ধন্যবাদ জ্ঞাপন করছি যারা আজকের প্রোগ্রামের অর্গানাইজার, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুব চমৎকার একটা প্লেসে চমৎকার একটা আয়োজন, সো তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জ্ঞাপন করছি আপনারা যারা সারা বাংলাদেশ থেকে অনেক কষ্ট করে রাইটলি প্রোগ্রামটাতে পার্টিসিপেট করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর স্যার আছে, লাঞ্চেরও সময় হয়ে গেছে, আমি দীর্ঘায়িত করব না, জাস্ট এইটুকু বলবো, বছরের কি আরো বেশ কয়টা মাস আছে? 2024 সালের কয়টা মাস আছে?
নাই, মাস নাই স্যার, মাস নাই,
এক মাসও নাই। সো বছরের হিসাবটা তো মিলাইতে হবে, কি বলেন?
20 দিন আছে।
24 সালের কিছু স্মরণীয় করে রাখতে হবে না?
Yes,
so যেই কয়েকটা দিন আছে, এই কয়েকটা দিন যদি আমরা একটু ড্রাইভটা দেই, ইনশাল্লাহ স্মরণীয় হয়ে থাকবে, কি বলেন আপনারা?
yes,
আর এই জায়গায় যারা আছেন সবাই পারফর্মার, কারণ পারফর্মার না হইলে এই জায়গায় ইনভাইটেশনটা পাইতেন না। সো যেহেতু পারফর্মার, সো এই কয়েকটা দিন আমার বিশ্বাস স্মরণীয় করে রাখবেন। অনেকে আবার চিন্তা করবে যে এই অল্প একটা দিন ড্রাইভ দিয়ে কি হবে, সামনের বছর থেকে ভালোভাবে ড্রাইভ দিব। না, হবে না, সামনের বছর দেখবেন এমনি এমনি চলে যাবে। এখন থেকে যদি ড্রাইভটা দেন তাহলে সামনের বছরটা ভালো যাবে। আবার অনেকে মনে করবে যে উমরা এত টাকা, 6 লাখ টাকা, এটা কি সম্ভব? দেখুন আপনার পাশের জন ঠিকই উমরা করে ফেলছে।
yes,
আবার অনেক ইউনিট ম্যানেজার বলবেন যে 20 লাখ টাকা, দেখেন অনেকে দেখেন এই মাসে দেখুন 20 লাখ টাকা, গত মাসে 20 লাখ টাকা করে ফেলছে, এই মাসে 30 লাখ বা 40 লাখ টাকা করবে।
yes,
সো সিদ্ধান্তটা হচ্ছে আপনার, সিদ্ধান্তটা আপনি কিভাবে নিচ্ছেন, কোথায় যেতে চাচ্ছেন, এটা আপনার উপর ডিপেন্ড করে। কেউ চাইলেও পারবে না। আজকে যদি এমডি স্যার চায় আপনাকে ইউনিট ম্যানেজার করতে পারবে, যদি আপনি যদি না চান?
no.
ফজলু স্যার যদি চায় যে আপনাকে খুব একটা ভালো জায়গায় নিয়ে যাবে, পারবে আপনি যদি না চান? So depends on you. So আপনি কোথায় যেতে চান, কি করতে চান, এটা আপনার উপর ডিপেন্ড করবে। সো আপনাদের একটাই বলবো, আমি এই জিনিসটা বলবো, তো আপনাদের বাইরে যাওয়ার দরকার নেই। আপনি যদি আপনাদের যে লিডার ফজলু সাহেবের দিকে খেয়াল করেন তাইলে বুঝতে পারবেন।
Yes.
রাস্তাটা অনেকে ঈর্ষা করেন না যে ফজলু স্যার খুব সুন্দর গাড়ি নিয়ে চলে, ফজলু সাহেবের ইনকাম অনেক বেশি, তো এটা মনে হয় ফজলু সাহেবের পক্ষে সম্ভব না। এটা এমনি এমনি হয় নাই, এটার জন্য অনেক অনেক স্ট্রাগল করা লাগছে।
Yes.
শুরু করেছে 2015 সালে, সো তখন কিন্তু ব্যবসা হয় নাই, কিন্তু স্ট্রাগল কিন্তু কমে নাই। তখন থেকে কিন্তু ধারাবাহিকভাবে স্ট্রাগল। এখন এই যে ব্যবসা হাই, ফজলু সাহেব কি কোথাও পাওয়া যায় না এরকম জায়গা আছে? একটা মিটিং অ্যারেঞ্জমেন্ট করছে ফজলু সাহেব, না এরকম হয়।
No.
তো প্রত্যেকটা জায়গায় আছে। কিছুদিন আগে আমাকে একটা অন্য একটা টিমে বলতেছিল যে ফজলু সাহেব কিভাবে ভালো করে, কি করে ফজলু সাহেব কিভাবে এত ভালো করে?
ভালো।
আমি বললাম একটাই হয়, বা একটা পদ্ধতি ও ভালো করে। ও যখন ব্যবসা ছিল না তখন যে পরিমাণ এফোর্ট দিয়েছে, এখন ব্যবসা আছে একই পরিমাণ এফোর্ট দিচ্ছে।
Yes, yes, yes.
এটা হচ্ছে সিক্রেট। সো আপনারাও এখন ব্যবসা নাই, এফোর্টটা কমায়েন না, সময় দেওয়াটা কমায়েন না। আপনি যদি চিন্তা করেন না আমার ব্যবসাটা বাড়লে আমি সময় দিব, ব্যবসাটা বাড়লে আমি এটা ক্লোজ করে এটা করবো না, তখন ব্যবসা বাড়বে না। আপনি এই জায়গায় সময় দেওয়া শুরু করেন, দেখবেন ক্রমান্বয়ে ব্যবসা বাড়বে। আর এই জায়গায় ভালো থাকা যায় তার কি প্রমাণ আছে না নাই? আপনাদের মধ্যে আছে না? অনেকে ভালো আছে, অনেকের বয়স দেখবেন খুব বেশি দিন হয় না, 2 বছর হয়েছে কিন্তু খুব ভালো আছে।
জি।
অনেকে আবার 4 বছর হয়েছে কিন্তু ভালো থাকতে পারে না। এটা কি কোম্পানির প্রবলেমের কারণে না আমাদের প্রবলেমের কারণে?
নিজেদের।
তো এই জন্য আসলে সবকিছু আপনার উপর ডিপেন্ড করে। বছর শেষ, এখন যদি আপনি চান ভালো কিছু করার তো করতে পারবেন। এখনই যদি আবার ভালো করে শুরু করতে চান দেখবেন সামনের বছরটা ভালো যাবে। আর যদি শুরু না করেন তো এই 25 সালও দেখবেন এমনি এমনি চলে যাবে। তখন একটা ব্লেম দিবেন যে সোনালীতে ছিলাম, 3 বছর আছি বা 4 বছর আছি, ওই আমার কোনো পরিবর্তন হয় নাই, এটা সোনালীর প্রবলেম। হয়তো বা এই ব্লেমটা দিয়ে নিজেকে একটু সান্ত্বনা দিতে পারবেন, কিন্তু আসলে কোনো কাজে আসবে না। কাজে আসবে?
No.
কোম্পানির ক্ষতি হয়ে যাবে। আলহামদুলিল্লাহ কোম্পানি প্রায় 700 কোটি টাকা অলরেডি ব্যবসা করে ফেলেছে,
Yes.
Already পার হয়ে গেছে।
Yes.
আলহামদুলিল্লাহ 700 কোটি টাকা পার হয়ে গেছে। এই মাসে ধরেন মিনিমাম 100 কোটি প্লাস হবে ব্যবসা। তো কোম্পানি কোম্পানির গতিতে ব্যবসা করছে, কোম্পানি কেউ না কেউ ব্যবসা করছে। অনেকে হয়তো বা চিন্তা করছে এই যে প্রবলেম গেলে আমি ব্যবসা করব, প্রবলেমের ভিতরে অনেকে ব্যবসা করেছে। অনেকে চিন্তা করছে যে উমরা, আবার তো পরবর্তীতে উমরা আসলে তখন উমরা করব, তার ভিতরে দেখবেন অনেকে উমরা করে ফেলেছে। যেমন গত মাসে আপনাদের একটা কন্টেস্ট ছিল কক্সবাজার, কে কে করেছেন একটু হাতগুলো দেখতে চাই। কক্সবাজার কন্টেস্ট,
এইদিকে আছে।
গুড। এই যে দেখেন অনেকে অনেকে মাথায় নেন নাই কিন্তু অনেকে করে ফেলেছে। তো ওই কন্টেস্টটা করার কারণে ইনকাম বাড়ছে না, ইনকাম হয়েছে না, আবার এক্সট্রা কক্সবাজার যাবে, আবার উমরার জন্য হেল্প হবে, আবার লিডার্স ক্লাবের জন্য হেল্প হবে। কারা কারা কাদের কাদের লিডার্স ক্লাব কমপ্লিট হয়ে গেছে একটু দেখি। ও মাশাআল্লাহ, একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, লিডার্স ক্লাব কমপ্লিট হয়ে গেছে কাদের কাদের? ও মাশাআল্লাহ, সো ওনাদের জন্য জোরে একটা করতালি যাচ্ছে। Thank you, thank you. আর কারা কারা এই মাসের মধ্যে লিডার্স ক্লাব করবেন একটু হাতগুলো দেখতে চাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরেকটা বিষয় হচ্ছে, আর কারা কারা উমরা করবেন, কারা কারা উমরা করবেন? উমরার হাত এত কম কেন? ভয় পাচ্ছেন? Thank you. যারা করবে তাদের জন্য একটা অভিনন্দন, অগ্রিম অভিনন্দন। সো এই জিনিসটা উমরা লিডার্স ক্লাব কোয়ার্টারলি যাই করবেন 30 তারিখের মধ্যে করতে হবে। 31 তারিখে যদি কেউ বসে থাকেন 31 তারিখে করবো, 31 তারিখের কোনো কমপ্লেন গ্রহণযোগ্য হবে না। 31 তারিখে যদি কেউ প্রিমিয়াম দেন, কোনো কারণে যদি প্রিমিয়ামটা অ্যাডজাস্ট না হয়, এটার জন্য কিন্তু ম্যানেজমেন্ট দায়ী থাকবে না। তো এই জন্য আমরা যাই করবো 30 তারিখের মধ্যে করে ফেলবো। যদি আরো একদিন আগে সম্ভব হয় করে ফেলেন, কারণ ওই সময়টা একেবারে রাশ একটা সময় থাকে। এখন এই দরজা দিয়ে যদি আমরা এট এ টাইম 200 জন বেরোতে চাই, বেরোনো যাবে?
অসম্ভব।
বললো 1 মিনিটের ভিতরে 200 জন বেরোতে পারবে, দেখলে 1 মিনিটে পারবে না, তখন কিন্তু কারো 5 মিনিট লাগবে, কারো 10 মিনিট লাগবে। যে 10 মিনিটের মধ্যে পড়ে যাবে সে কিন্তু তখন আর কোয়ালিফাই করবে না, বা 5 মিনিটের মধ্যে পড়ে যাবে সে কিন্তু কোয়ালিফাই করবে না। এই জন্য আমরা 30 তারিখ হচ্ছে একবার লাস্ট বর্ডার। 30 তারিখের পরে কোনো কমপ্লেন যে আমার পেমেন্টটা হয় নাই, আমার এইটা হয় নাই, এইটার জন্য আটকে গেছে, এটা কিন্তু আমরা কেউ শুনবো না। আমরা কি 30 তারিখের মধ্যে ক্লোজিং করতে পারবো?
ইনশাআল্লাহ।
আর আরেকটা বিষয়,
স্যার 28 তারিখ পর্যন্ত দিছেন।
হ্যাঁ 28 তারিখ, তো পিআর 28 আর অন্যান্য বিষয় যেমন ডেফার 30 তারিখ পর্যন্ত হয়তো করতে পারেন।
পিআর 28, পিআর 28, জি, পিআর 28, 30, জি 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 জি
সো পেমেন্ট হয়তো বা 30 তারিখ করতে পারেন, কিন্তু পিআর 28 তারিখের মধ্যে করে ফেলবেন।
জি,
কারণ অনেক মানুষ দেখা গেল যে এই মাসে আমাদের অন্যান্য মাসে হচ্ছে 70 কোটি 80 কোটি টাকা ব্যবসা হইতো, এই মাসে আরো 30 কোটি বা 35 কোটি টাকা বেশি ব্যবসা হবে। সো ওইটার তো একটা প্রেশার থাকবে, সবাই ওই যে নাম্বার অফ পলিসি মিলানোর জন্য লিডার্স ক্লাবের জন্য কাজ করবে, ওইটার একটা প্রেশার থাকবে।
ইয়েস,
সো তখন কিন্তু আসলে সবকিছু স্বাভাবিকভাবে করা যায় না। অফিস আওয়ারের রাস্তার জ্যাম আর অন্য সময় রাস্তার জ্যাম কি একরকম হয়? ওই ডিসেম্বর মাসের লাস্টের দিকে হচ্ছে অফিস আওয়ারের মতো হয়ে যাবে, রাস্তায় প্রচুর জ্যাম থাকবে।
ইয়েস।
সো আমাদেরও প্রচুর জ্যাম থাকবে। সো আমরা ডিসেম্বর মাসটা সবাই সবার জায়গা থেকে চেষ্টা করি, যারা প্রমোশন ক্যান্ডিডেট সো তারাও প্রত্যেকটা বিষয় আগে সিলেক্ট ক্লিয়ার করে নেন, এবং যারা উমরার জন্য জানেন প্রত্যেকটা পলিসি কিন্তু 10 বছর মেয়াদি। অনেক ক্ষেত্রে আমাদের যেটা ভুল হবে হয়তো বা ডেফার্ড একটা আছে, 5টা পেমেন্ট হয়তো বা হয়েছে, বা এখানে 20,000 বা 50,000 টাকা আছে, হয়তো বা আমি যদি রাইটলি হিসাবটা না করার কারণে দেখা গেল 1,000 2,000 টাকার জন্য উমরা হয়তো হবে না। তো এই জন্য আমরা আগে আগে করে আমরা সিনিয়রদের সাথে বসে যে আমার সবকিছু ঠিক আছে কিনা, পার্সেন্টেজ বলেন, নাম্বার অফ পলিসি বলেন, প্রত্যেকটা সবকিছু ঠিক আছে কিনা, এইগুলো আগে আগে করে সিনিয়রদের সাথে বসে ক্লিয়ার হয়ে যাবেন। কারণ আমরা প্রিভিয়াস সময় দেখেছি অনেকের অনেক আফসোস থাকে, 1000 টাকার জন্য বিদেশ কন্টেস্ট হয় নাই, 1000 টাকার জন্য উমরা হয় নাই, ই হয় নাই, লিডার্স ক্লাব হয় নাই, একটা পিআর কম হয়েছে এই জন্য ই হয় নাই, লিডার্স ক্লাবের নাম্বার অফ পলিসি হয় নাই। সো এই জন্য আমি চাই আপনাদের কারো যাতে এই প্রবলেমটা যাতে ফেস না হয়, এই আফসোসটা যাতে না থাকে যে আমার সব ঠিক ছিল, আমার টাকাও ছিল কিন্তু মারতে পারি নাই। সেই জন্য আমরা আগে আগে শেষ করে ফেলি। আমরা কি পারবো এটা করতে? ইনশাল্লাহ আমাদেরকে পারতেই হবে। আরেকটা বিষয় হচ্ছে